Root over tan theta. আচ্ছা, রুট ওভার ট্যান থিটা মানে কি বলতে পারো? কোন সূত্রটা পড়বে বলতে পারো? কোন সূত্রটা বলবে তো রুট ওভার ট্যান থিটা?
স্যার ওই না নিচেরটা।
এইটা আমাদের এখানে রুট আছে না, আমাদের অন্তরীকরণের নয়ের ভিতরে যখন সূত্র লেখাইছিলাম রুট দিয়ে একটা সূত্র লেখাইছিলাম, সেটা রুট এক্স। কি সূত্র সেটা? Root x. Root x থেকে হলো 1 by 2 root x. এখন তুমি কোনো কিছুর মাথায় রুট দেখলেই তুমি বুঝবে না রুট এক্সের সূত্রে পড়ছে। কি সূত্রে পড়ছে? Root x. তাই রুট এক্স করলে 1 by 2 root over tan theta. যেহেতু মূলত সূত্রটা ছিল রুট এক্সের, কিসের? এক্সের, কিন্তু এখানে তো এক্স না, ট্যান থিটা, তাই ট্যান থিটাকে করতে হবে আবার। আমি কি তোমাদের বুঝতে পারতেছি? ট্যান থিটা এ বুঝছো? এখন 1 by 2 root over tan theta, tan theta করলে হয় সেক স্কয়ার থিটা, এটাই অ্যান্সার। এই আরাফাত বুঝছো কোন জায়গায় সমস্যা?
স্যার, ওইটা একবার তো বল, ওই যে 1/2 root tan theta
এই রুট, এটা তোমার হলো রুট ওভার ট্যান থিটা কিসে, মানে কোন সূত্রে পড়ছে? ওই রুট এক্সের, রুট এক্সের করলে কি আসবে? 1 by 2 root x. তাই রুটের ভিতরে যেটা আছে এটা তো আর এক্স না, ট্যান থিটা, তাই লিখতে হবে এখানে। যেহেতু এটা এক্স না সেহেতু এটা আবার করা লাগবে। যেহেতু মূল সূত্র কি শিখছো এক্সের তো, তাই এটা তো আর এক্স না, ওইটা আবার করা লাগবে, মূল কথা কাহিনী শেষ, বুঝতে পারছো?
এই জন্য আবার লাগবে।
এই তাহলে ওইটা ট্যান থিটা করলে sec square theta, sec square theta উপরে চলে যাবে নিচে, এই বুঝছো? বুঝছো? ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এখানে d by dx root over tan e to the power x square. প্রথমে বলো তো কোন সূত্র অ্যাপ্লাই করবো আমি?
1
1 by 2 root over tan,
tan E
এটা না?
হ্যাঁ
আচ্ছা এবার বলো তো রূপা, বলো তো এবার কি লিখবো আমি? ডিডি এক্স অফ কি?
ddx of tan e
হ্যাঁ ট্যান ই এক্স স্কয়ার, মানে রুটের ভিতরে যতটুকু আছে ততটুকু ডিফারেন্সিয়েশন করবো। এখন 1 by 2 root over of tan e to the power x square. এবার দেখো, এবার tan e to the power x square করলে কি আসবে? এখানে tan e to the power x square কি, এখানে কি আসবে বলো? এই কথা বলতেছো কেন পিছনে? এটাকে করলে কি আসবে বলো? Sec square x. Tan x করলে কি আসবে? Sec square x. তাহলে এখানে আসছে হলো sec square e to the power x square, এই তো। কিন্তু ট্যানের পরে যে অংশটুকু আছে এটা কি এক্স না? তুমি তো সূত্র জানো ট্যান এক্স এর, কিসের সূত্র জানো তুমি? এই কেউ লিখো না, একজনে লিখবো না শেষ করা পর্যন্ত। এই তুমি জানো সূত্র ট্যান এক্স এর, ট্যান এক্স এর করলে সেক স্কোয়ার এক্স, যেহেতু এটা এক্স না, ই ট্যানের পরে যেটা আছে সেটা তো আর এক্স না, ওইটাকে আবার করা লাগবে। তাহলে ওটা কি করতে হবে? E to the power x square. দেখো এই অঙ্কটা কেমন মজা পাবা না।
এবার দেখো এখানে এই উপরে সেক স্কোয়ার এ কথা বলতেছো কিন্তু তোমরা, ই টু the power এক্সের স্কোয়ার, নিচে কত? Two root over of tan e x square, আর এখানে আছে কি e to the power x square, dd x of e to the power x square, তাই না? এখন এটা কোন সূত্রে পড়ছে বলতে পারো? ইর একটা সূত্র আছে, কিসের?
E
E to the power x একটা সূত্র আছে, ই টু the power x করলে কি হবে? ই টু the পাওয়ার এক্সই হবে, তাই না? তাহলে ই টু the power x করলে ই টু the power x হবে, তাহলে ওই যা তাই, কিন্তু এই মাথায় যেটা আছে এটা কি এক্স? তা ওটাতে আবার করা লাগবে।
হ্যাঁ, পারবো না, এরকম রেখে দিয়েছো।
এই যে বুঝছো বিষয়টা?
আবার দুই করতে হবে।
আচ্ছা, এইবার দেখো এখানে sec square e x square, হ্যাঁ প্যাটার্ন বুঝতে হবে আর কি, প্যাটার্ন বুঝতে তোমরা নিজেরাই পারবা।
আমি একটু বারবার বারবার।
হ্যাঁ, আর এক্স স্কোয়ার করলে কি আসবে? Two x, এই টু আর এই টুতে কাটা, এই টু টুতে কাটা, তাহলে এখানে কি থাকতেছে? থাকতেছে কি ধরো এই যে x e x square sec square e x square root over of কি ট্যান ই এক্স স্কোয়ার, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই বুঝছো? এটাকে আমি আবার রিভাইজ দিচ্ছি তোমাদের, দেখো বোঝার স্বার্থে। প্রথমে অঙ্কটা ছিল আমাদের root over tan e to the power x square, মানে রুট এক্সের সূত্র পড়ছে। রুট এক্স করলে কি 1 by 2 root x, তো এক্স যেটাকে ধরছে সেটা হচ্ছে tan e to the power x square, তাই না? রুটের ভিতরে যতটুকু আছে ততটুকুই মনে করো আমাদের এক্স, তাই বুঝতেছো? তাহলে এখন এইটুকু হচ্ছে এক্স, তাহলে 1 by 2 root over x dd x, যেহেতু এটুকু এক্স, রুটের ভিতরে যেটা আছে এটা যেহেতু আমার এক্স, ওটুকু আবার করা লাগবে, তাই না? রুটের ভিতরে যতটুকু আছে ততটুকু আবার কি করতে হবে? করতে হবে। তাহলে এই যে ট্যান ই এক্সকে স্কোয়ারে করলাম, মানে ট্যান যেটা আছে, ট্যানের যেটা আছে এটাকে করলে ট্যান এক্সে করলে কি জানি আমরা sec square x, sec square x কোনটা আমার ট্যানের পর যেটা আছে এটা, যেহেতু দেখতেছি ট্যানের পরে যেটা আছে এটা অন্যরকম একটা জিনিস, এক্স না, ক্লিয়ার এক্স না, তাহলে ওইটাকে আবার করা লাগবে, ই এক্স স্কোয়ার যেটা ওইটা আবার করা লাগবে। এখন ই এর পাওয়ার এক্স স্কোয়ার আছে, আমরা ই দিয়ে একটা সূত্র শিখছি e to the power x, তাই না? তাহলে ই টু the power x করলে ই টু the power x হবে, কিন্তু ই এর পাওয়ার যেটা আছে ওটা তো আর এক্স না, ক্লিয়ার এক্স না, ওটা তো এক্স স্কোয়ার। যদি এক্স হতো তাহলে ওই পর্যন্ত শেষ হয়ে যেত, ওইটা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারে করলে কি আসতেছে? Two x. এখন এখানে তো আর কিছু নাই করার মতো, আছে নাই, তাহলে এখন এবার কাটাকাটি করে ওই লিখে দিয়ে শেষ, এটাই অ্যান্সার। বুঝতে পারছো বিষয়টা? বাসায় যেয়ে করতে হবে, সহজ জিনিস। সূত্র দেখছো প্রত্যেকটা লাইন কিন্তু সূত্র ডিফারেন্সিয়েশনের, আর তোমাদের অলরেডি অনেকের কিন্তু সূত্র মুখস্থ হয়ে গেছে যে e to the power x করলে e to the power x, ln x করলে 1 by x, tan x করলে sec square x, sec x করলে সেক এক্স ট্যান এক্স, এগুলো করতে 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 দেখবো মুখস্থ হয়ে গেছে। বেশি ব্যাপার না, কঠিন ব্যাপার না। তোমরা কিন্তু ইউবি সূত্র বলতে পারবো আমাকে এখন, ইউকে রেখে বিকে ডিফারেন্সিয়েশন প্লাস বিকে রেখে ইউকে ডিফারেন্সিয়েশন, তা এগুলো তো করতে করতে হয়ে যাবে, ঠিক আছে?